ইহুদি জাতির গোড়ার ইতিহাস বিশ্বের বুকে জাতি হিসেবে ইহুদিদের চক্রান্ত ষড়যন্ত্র ও অপকর্মের ইতিহাস সর্বজনবিদিত কোরআনে কারিমে তাদের অভিশপ্ত ও লাঞ্ছিত জাতি হিসেবে চিহ্নিত করা হয়েছে সুৎখোর ও ধনলিৎসু জাতি হিসেবেও তাদের একটা পরিচয় রয়েছে এ জাতি যুগ যুগ ধরে ক্ষোধাদ্রোহিতা কুফরি ও তাদের খারাপ কর্মকাণ্ডের জন্য মানুষের কাছে অত্যন্ত ঘৃণাভরে পরিচিতি পেয়ে এসেছে জন্মগতভাবেই এই জাতি খুবই চতুর ও ধুরন্ধর হওয়ায় বিভিন্ন ছলচাতুরি দিয়ে মানুষকে বশীভূত রাখার কৌশল অবলম্বন করে এর মাধ্যমে তারা অন্যের ওপর দিয়ে যুগে যুগে তাদের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে মহান আল্লাহ বলেন তাদের উপর আরোপ করা হল লাঞ্ছনা ও প্রমুখাপেক্ষিতা তারা আল্লাহর রোশান লেখ পতিত হয়ে ঘুরতে থাকত এজন্য যে তারা আল্লাহর বিধানের সঙ্গে কুফরি করত এবং নবীদের অন্যায়ভাবে হত্যা করত কারণ তারা ছিল নাফরমান ও সীমা লঙ্ঘনকারী সুরা বাকারা আয়াত একসত্যি ইহুদি নামকরণ ও ইহুদি জাতির করার ইতিহাস হজরত ইশাহ আলাইহি ওয়াসাল্লাম এর পুত্র হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এর বংশধররা বনি ইসরায়েল নামে পরিচিত বনি ইসরায়েল হচ্ছে আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর বংশধরদের একটি শাখা এ শাখারই একটি অংশ পরবর্তীকালে নিজেদের ইহুদি নামে পরিচয় দিতে থাকে হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এর এক পুত্রের নাম ছিল ইয়াহুদা সেই নামের অংশবিশেষ থেকে ইহুদি নামকরণ করা হয়েছিল যুগে যুগে ইহুদিদের অপকর্ম ও ঐতিহাসিক শাস্তি ইহুদি জাতিকে নিয়ে সবচেয়ে বেশি কষ্টে ভুগেছেন হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফের বহু জায়গায় এর বিষদ বর্ণনা এসেছে সুরা বাকারা শুরুর দিকে ইহুদি জাতির উপর আল্লাহর রহমত এবং প্রায় বারোটি কুকর্ম ও আল্লাহর পক্ষ থেকে শাস্তির বিবরণ রয়েছে আল্লাহ তাদের মিসরের ফেরাউনের হাত থেকে রক্ষা করার পর মুসা, আলাহি ওয়াসাল্লাম তুর পাহাড়ে আল্লাহর পক্ষ থেকে তাওরাত আনার জন্য গেলে তারা গরুর বাছুরের পূজা আরম্ভ করে আল্লাহ তাদের এ শাস্তি দিয়ে ক্ষমা করার পর আবার তারা বায়না করে বসে আল্লাহকে সচক্ষে দেখার জন্য এজন্য তাদের ওপর ফেরেস্তার মাধ্যমে তুর পাহাড় উঠিয়ে শাস্তির ভয় দেখানো হয় মুসা আলাইহি ওয়াসাল্লাম এর দোয়ায় তাদের জন্য কুদুরতি খাবারের ব্যবস্থা করা হলে তারা অকৃতজ্ঞ হয়ে তা খেতে অস্বীকার করে কখনও তারা মুসা আলাইহি ওয়াসাল্লাম এর ওপর খারাপ অসুস্থতা ও বেবিচারের অপবাদ দেয় এভাবে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আজীবন তাদের নিয়ে কষ্ট করেন হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম প্রতি শনিবার আল্লাহর কিতাব জবুর পাঠ করতেন ওই সময় সমুদ্রের মাছ কিনারে এসে তার তেলাওয়াত শুনতেন কিন্তু ইহুদিরা ওই সময় মাছগুলো ধরে নিত আল্লাহর পক্ষ থেকে ওই দিন মাছ ধরা নিষিদ্ধ হলে তারা আল্লাহর বিধানেও তাদের কুটবুদ্ধির অবতারণা করে তারা শনিবার মাছ ঘেরাও করে রেখে রবিবার তা ধরত আল্লাহ এর শাস্তি তাদের এক দলকে বানরে পরিণত করেন তিন দিনের মাথায় ওই বানরের দল সব মারা যায় সুরা বাকারা আয়াত উনপঞ্চাশ থেকে সত্তর ইহুদি জাতি হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পর পারস্পরিক বিভক্তি এবং ধর্মদ্রোহিতা ও কুকর্মের পথ অবলম্বন করে কোনো কোন নবী এসে আল্লাহর নির্দেশে ইহুদিদের এ ধরনের কার্যকলাপের শোচনীয় পরিণাম সম্পর্কে সতর্কবাণী শোনালেও তারা তার কথা না মেনে উল্টো নবীর সঙ্গে বিদ্রোহ করে তখন আল্লাহর গজব হিসেবে তাদের ওপর মিশরের জনৈক সম্রাট চড়াও হয়ে ব্যাপক হত্যা ও লুণ্ঠন চালায় এরপর কিছুদিন তারা মোটামুটি ভালোভাবে চলে কিন্তু তাদের উপাদানগত কুপ্রবৃত্তি তাদের ভালো থাকতে দেয়নি তারা খোদাদ্রোহিতার বশবর্তী হয়ে মূর্তি পূজা আরম্ভ করেন হজরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের পৌত্তলিকতার বিরুদ্ধে আন্দোলন শুরু করেন তিনি ইহুদিদের বিরাট হয়ে নির্যাতনের শিকারী শুধু হননি তারা তাকে হত্যার জন্য উদ্ধত হয় পরিণামে আবার তাদের ওপর মিশরের জনৈক সম্রাট চড়াও হয়ে হত্যা ও লুণ্ঠন চালায় তারপর অবস্থার জিকঞ্চিত উন্নতি হয় অতঃপর আবার অপকর্মে জড়িয়ে পড়লে তাদের উপর বাবেল সম্রাট বুকতে নসর চড়াও হয় সম্রাট বায়তুল মাদ্দিসে আক্রমণ চালিয়ে মসজিদে আকসা ধ্বংস করে দেয় হত্যায় ও লুণ্ঠনের মাধ্যমে শহরটি উজাড় করে দেয় এরপর ইহুদিরা বায়তুল মাদ্দিস থেকে নির্বাসিত হয়ে বাবেলে স্থানান্তরিত হয় সেখানে চরম লাঞ্ছনা ও দুর্গতির মধ্যে সত্তর বছর পার করে অতঃপর জনৈক ইরান সম্রাট বাবেল দখল করে ইহুদিদের ওপর বস হয়ে তাদের আবার সিরিয়ায় পৌঁছে দেয় এ সময় তারা আবার মসজিদে আকসা নির্মাণ করে